আমাদের কতটা ডেয়ার চ্যালেঞ্জ, মানে ডেয়ার যে আমরা এই বৃষ্টিতে এসেছি দীঘাতে, আর হোটেলে আমরা বসে না থেকে দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে। আমরা হোটেলে বসে না থেকে এই বৃষ্টিতে এসেছি বিচের পাশে চা খেতে। এই দেখো, তাকাও তোমরা, তাকাও, দেখো আমরা সবাই মিলে চা খেতে এসেছি। আর এই যে তুই কি করেছিস একটু বল, এই তুই কি করেছিস বল, যে আমি বৃষ্টিতে ভিজেছি নিজেকে, কিন্তু ব্যাগটাকে কোথায় রেখেছিলাম বল? হ্যাঁ বলতে পারছে না। আসলে আমরা বেরোচ্ছিলাম না, কিন্তু এই যে এরা দুইজন সকাল সকাল বেরিয়ে বিচের কাছে ছবি দিয়েছে, তখন এত বৃষ্টি পড়ছিল না, আমরা তাই দেখে লোবার মতো চলে এসেছি, কিন্তু এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে অর্ধেক ভিজে গেছি। আর এই বৃষ্টিতে চা খাওয়ার মজাই আলাদা, সাথে প্যাটি। তুমি কিছু বলবে? তোমার কেমন ফিলিংস লাগছে?
ফিলিংস হচ্ছে কিরকম, পুরোটাই বৃষ্টি বৃষ্টি।
এখান থেকে রাখাও, হাত বাড়িয়ে রাখাও যাবে না।
হ্যাঁ, পুরো ফিলিংস পুরোটাই হচ্ছে
কি বললে?
ওই ছেলেকে একটা
জল পড়া ফিলিংস।
ও
দাও, তিনটে দাও। বুঝলে? ছেলে মেজবাবু খাইছি।
তো তোমরা বাড়িতে বসে দেখো, আর
আর
হ্যাঁ হ্যাঁ দাও।
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে চা খাই।
একটা ওই বিস্কুট দিও, আর একটা আমাকে চা দিও।
আর এর অলরেডি দুবার চা হয়ে গেল,
চা হয় দুবার হয়নি, এবার আর একবার হবে।
আরেকবার, আর আমরা এখনো চা পাইনি, আমরা কি পাবো না চা? আর আরেকজন দেখো রাগে খচমচ করছে,
পাসিং করো, পাসিং করো।
কিছু বলবে?
দেখি সরে ধরো, ধরো, ধরো।
এই যে আমাদের চা চলে এসছে,
এইটা
চা চলে এসছে, এই যে
ঠিক আছে।
ওই যে ইনি কিছু খায়নি, শুধু চা খাচ্ছে।
ও খায় না।
আরে খা না, খা না,
ওই সেই বক্সিকে দাও।
দেখো, আরে আমি
এই অর্পিতা খাবে। ধর তো ধর।
না না খাও, আর একটা নিয়ে নিচ্ছে, আর একটা নিচ্ছে।
না না, আরে না, ও দিচ্ছে লিটার জানি ধর, আমারটা খেয়েছি আমি, ধর।
ও হয়নি।
আমি তো জন্য আমি।
তো গাইজ আমার চা চলে এসছে, এবার আমি চা খাই। ও বাবা কি গরম।